ভৌমিক তাকে নৃশংসভাবে খুন করেছেন, তার প্রতিবাদে আমরা এই প্রতিবাদ মিছিল, মৌন মিছিল করছি আজকে। আমি
এই মিছিল আমাদের ক্যান্সার ফাউন্ডেশনের সামনে থেকে শুরু হচ্ছে, বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনের সামনে থেকে আমরা বালিঘাট পর্যন্ত যাব। থানাতে আমাদের পারমিশন নেওয়া আছে। ওখান থেকে মৌন মিছিল করে আবার এখানে এসে আমাদের এই মৌন মিছিলকে আমরা শেষ করব। আমরা স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে গ্রামীণ চিকিৎসক সংগঠন এই জায়গা থেকে আমরা আজকে রাজা ভৌমিকের হ*ত্যা*কারীর বিরুদ্ধে যে ফাঁসি চাই, আমাদের এটা দাবি, সেই দাবি নিয়েই আজকে আমরা মৌন মিছিলে সামিল হয়েছি। আমরা সংগঠনের প্রত্যেক সদস্যকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে বর্ধমান সদরের আমাদের সংগঠন স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটি। আজকে এখান থেকে মৌন মিছিল শুরু হবে এবং এখানে এসেই শেষ হবে। বালিঘাট হচ্ছে আমাদের একটা গন্তব্যস্থল, ওখান থেকে এসে এখানে শেষ হবে।
আমরা নাগরিকদের কাছে আমাদের সংস্থার তরফ থেকে আবেদন রাখছি, তারাও আমাদের সাথে পায়ে পা মিলিয়ে ডাক্তার রাজা ভৌমিকের নৃশংস হত্যাকারী যেন একটা কঠিনতম শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায়, তার জন্যে আমাদের সাথে ওনারাও এসে যোগ দিতে পারেন। এই আবেদন রেখে আমাদের সংস্থার তরফ থেকে ক্ষুদ্র প্রয়াস আমরা চেষ্টা করছি যে যেন প্রকৃত বিচারটা হয় রাজা ভৌমিকের। ধন্যবাদ।
স্বাস্থ্য স্বাস্থ্য
নিরাপত্তা নিয়ে আপনারা কিছু এ করছেন, দাবি করছেন যে দাবি।
হ্যাঁ, অবশ্যই সরকারের কাছে
হ্যাঁ, ওনার ওনার পরিবারের নিরাপত্তার
অবশ্যই আমরা
ডেপুটেশন দেবো।
জন্য দাবি চাইছি আমরা যেন ঠিক থাকে।
আমাদের গ্রামীণ সংগঠন স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটি গভর্নমেন্ট রেজিস্টার, আমাদের সংগঠনের প্রত্যেকটা পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ গ্রামীণ ডাক্তারবাবু আছে, সবারই নিরাপত্তার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি, এটাই আমাদের উদ্দেশ্য।
স্যার, আপনার নামটা?
কাজল কুমার রায়, স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটির জেলা কোষাধ্যক্ষ।
আমার নাম শরীফুর রহমান, স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি, জেলা সভাপতি।
আমি রাজেন্দ্র ছেত্রী, আমি সেক্রেটারি স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটি।
আমি দীপক ব্যানার্জি, অবজারভার, স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটি।
আমি সেন্ট্রাল ইনচার্জ স্বাস্থ্যসেবা ওয়েলফেয়ার সোসাইটি। এটা একটা কঠোরতম শাস্তি আমরা চাইছি এবং আমাদের মিছিলে অন্যান্য সমস্ত সংগঠন, যে সমস্ত ডাক্তারবাবুদের সংগঠনগুলো আছে, তাদেরও কাছে আমার অনুরোধ যে তারা যেন এই মৌন মিছিলে সামিল হন এবং একটা আমাদের প্রত্যেকটা গ্রামীণ চিকিৎসকদের যে একটা নিরাপত্তা, সেই নিরাপত্তাটাকে আমরা সুনিশ্চিত করবার জন্যে আমরা সরকার বাহাদুরের কাছে আবেদন জানাবো। এবং আজকে আমরা থানায় যাচ্ছি, থানায় আমাদের পারমিশনও নেওয়া আছে। সেই থানাতে আমরা ওই রাজা ভৌমিকের যে হত্যা, তার কঠোরতম শাস্তি আমরা চাইছি।